ও দাদা ওইদিকে চলেন, ওইদিকে চলেন, ওইদিকে নিয়ে চলেন, আমি আর এদিকে।
মাছ আছে?
এই মাছ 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 মাছ,
কি মাছ?
এই বাঁশ পাতা খাইয়ে
এই বাঁশ পাতা বেঁধেছে।
বাঁশ পাতা মাছ।
এই কাঁকড়াও আছে।
এই কাঁক, এই কাঁকড়া চলে যাবে, চলে যাবে।
তুমি এ করো, তুমি।
নমস্কার বন্ধুরা, অজানা সুন্দরবনের আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাবো। আজকে কিন্তু গাঁড়াল নদীতে তিনখানা ফাঁদ জাল ফেলবো আর এই কাকিমাদের নিয়ে একটু ঘোরাবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে।
দেখতে দেখতে আমরা কিন্তু লাহিড়ীপুরের যে বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলের সাইড ধরে কিন্তু আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর মামের মা যে ডাঁটটা টানছে, সেই ডাঁড়ের যে একটা আওয়াজ, মনোমুগ্ধকর একটা পরিবেশ। এই পরিবেশের ভিতরে কিন্তু আমরা দুজন অতিথিকে নিয়ে আমরা গাঁড়াল নদীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। তার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এই অজানা সুন্দরবন থেকে আমি আশা করছি অবশ্যই ভালো লাগে।
গাঁড়াল নদীর মুখে কিন্তু আমাদের ফাঁদ জাল তিনটে ফেলা হবে।
হাড় জাল ফেলার যে কতটুকু দেখাতে পারবো বুঝতে পারছি না, কারণ প্রচণ্ড কিন্তু তুফান হচ্ছে নদী, আর একদম কিন্তু দুজন নূতন মানুষ, তারা যদি ভয় পেয়ে যায় তা ভিডিও করা কিন্তু অসম্ভব হয়ে যাবে।
খুবই ভালো লাগছে, একটা অসাধারণ মানে দৃশ্য। এখানে না আসলে বোঝা যাবে না যে কতটা সুন্দর। খুবই ভালো লাগছে, কিন্তু মনের মনে একটু ভয়ও লাগছে, যেহেতু কোনোদিন আসিনি, ফার্স্ট টাইম এলাম। দেখি দাদাদের সঙ্গে যাচ্ছি, কি হয় শেষ পর্যন্ত।
কোথা থেকে এসছো তোমরা?
মানে এর আগে কোনোদিন আসা হয়নি, তাই তো?
না না না, কোনোদিনও না, এই প্রথম আসলাম।
তাও আবার নৌকাতে,
হ্যাঁ, নৌকাতে।
বৌদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বসিরহাটে।
সেই বসিরহাট থেকে কিন্তু এসছে।
আর এই ছোট্ট বুনু আছে,
হ্যাঁ।
বুনুটাও ভয় পাচ্ছে খুব, হাত পাত ঘেমে গেছে ভয়তে। কোনো ভয় নেই। আমরা
না, আমার হাতটা এমনিই ঘামে।
আমরা এই নদী মানে জঙ্গল ছাড়া একটু দূর দিয়ে যাবো।
খলসি গাছ, যে সুন্দরবনের যে বিখ্যাত যে খলসি গাছ, খলসির যে মধুটা সুন্দরবনের বিখ্যাত, সেই খলসি গাছের গা ধরে কিন্তু আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর গাঁড়াল নদীর যে তুফান, তুফান কিন্তু নদীর ছাইটি ভেঙে পড়ছে। একটা মনোমুগ্ধকর পরিবেশ সত্যি।
আমি জল
প্রচণ্ড গরম, কিন্তু গাঁড়াল নদীর মুখে একদম যেন শীতল একটা হাওয়া দক্ষিণ দিক থেকে বয়ে চলেছে।
প্রচুর হাওয়া,
সত্যি খুব ভালো। তা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
হ্যাঁ, তুফানগুলো তুফানগুলো কিভাবে গিয়ে পড়ছে ফুলে।
প্রচুর ঢেউ হচ্ছে তো বাবা।
আমার এই সাইডে কিন্তু ভয় লাগছে না।
চল দিয়ে কিন্তু ওই ঢেউগুলো কিভাবে ছুটছে দেখো মা,
না না, কোনো ভয় নেই।
আমি ওইদিকে যাচ্ছি।
কোথায়?
দিদির পাশে যাবো।
না না,
ওইখানে বসে কিছু হবে না।
ভয়
বলে দেখি তুমি ডালটা তুলে দাও, জালটা রেডি করো।
আমি দিদি ধরে বসে থাকবো।
কিচ্ছু হবে না।
আজকে সত্যি প্রচুর হাওয়া দিচ্ছে আর তুফানও উঠেছে ভালোই। জাল ফেলতে পারবো তো বাবা?
দেখি একটু সাইডটা, আমি এটা রাখি।
ওরা দিদি ধরে রাখ।
জাল ফেলা যাবে বাবা?
হ্যাঁ জাল তো ফেলবো।
এসছি জাল তো ফেলতেই হবে।
এই ব্যাপক হাওয়া তো সত্যি,
এই নৌকাটা কিন্তু ভালোই দুলছে।
এই হওয়ার জন্য, এই যে তুফানটা ভেঙে ভেঙে পড়ছে না, এই তুফানের জন্য নৌকাটা দুলছে।
প্রচুর হাওয়া দিচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে।
না, ওইদিকে নিয়ে যাবেন না।
ভয় করছে বৌদিরা।
হ্যাঁ
নৌকা প্রচুর দুলছে।
হ্যাঁ,
প্লিজ নৌকাটা ঘোরাও।
হাওয়ায়।
ওপাশে একটা ভালো জায়গা আছে, ওখানে সবসময় হরিণ দেখা যায়।
কোথায়?
এই সামনে
ওই একটু সামনে, বেশি দূর না, তুই চুপচাপ বসে থাকো, এই সময় দেখা যেতে
এই মনে হয়
আর অল্প
পারে,
শেষ। এই
আর অল্প একটু যাই। হ্যাঁ
না না, বলো কিছু না এইদিকে।
কিছু হবে না এমনি।
আমাকে দাঁড় বন্ধ করে দিলাম, দাঁড় পারবো।
মরিচাপি জঙ্গল কোনটা?
ওই তো মরিচাপির ওপাশটায়।
ও আপনার ওইদিকেও যান? হ্যাঁ।
হ্যাঁ, আমরা অনেক দূরে চলে যাই,
বাবা এরকম।
মরিচাপির প্রচুর ভিডিও আছে, দেখবে।
ও বাবা, ও দাদা ওইদিকে চলে না, ওইদিকে চলে না, ওইদিকে নিয়ে চলেন, আমি আর এদিকে।
মানে ঢেউতে জল তুলে নিচ্ছে বৌদি, কিন্তু খুব ভয় পাচ্ছে।
কিছু হবে না, ঢেউ হচ্ছে।
ব্যাপক তুফান হচ্ছে নদীতে।
এরকম হাওয়া কিন্তু সবসময় হয় না।
দীঘা সমুদ্রেও এরকম মনে হয় ভয় লাগেনি।
এই গাড়াল নদীর কখন কোন রূপ বোঝা বড় দায়,
তাই না বলো? হ্যাঁ,
তার মধ্যে যদি একবার কত করে বাঘের দেখা পাই।
এই জালের কাছ দিয়েও হরিণ দেখা যায়।
মানে ব্যাপক, মানে ঝড় হলে তো এই নদীতে নৌকা নিয়ে ঘোরা খুব কষ্ট।
তাহলে আমরা এবার চলে যাই নাকি?
তুফান
ওই ছোট ছোট নদীটার ছোট নদীটার মুখে গিয়ে
হ্যাঁ হ্যাঁ, ব্যাক করেন, ব্যাক করেন। হ্যাঁ হ্যাঁ
ভয় পাচ্ছে বৌদিরা, তাই জন্য এদিকে আর যাবো না,
হ্যাঁ, ওইদিকে চলে না, না না, অনেক হয়েছে।
ওই ছোট নদীর মধ্যে চলে যাব।
জালের গায়ে চলে আসবে।
জালের গা দিয়ে থাকে হরিণ, দেখা যায়।
সামনে গেলে হয়তো দেখা যেত, তোমরা যা ভয় পাচ্ছ।
এখানে সব পুজো দিতে আসে না? এখানে সব পুজো দিতে আসে বাঙালি।
আমরা পুজো দিয়েছিলাম,
এটা আমরা পুজো দিয়েছিলাম।
ব্যাপক হচ্ছে।
দিয়ে না।
বিশাল ঢেউ বাবা।
এই বাঁধের সীমানাটা এই শেষ?
না না, একটু সামনে।
না, একটু সামনে আছে জাল,
তাহলে আর যাবো না, আর ঘুরিয়ে এলাম,
আর যাবে না।
আর যাবো না এবার।
কিরকম তুফান হচ্ছে। দাঁড় পাতবো তাহলে মামার দিকে চলে যাবো, জাল ফিটিং করে। এরকম দুই এক সময় এরকম তুফানে পড়ে যাই আমরা, তখন ওই পারে তো এই পারে পার হয়ে আসতে পারি না।
হ্যাঁ, কি সর্বনাশ,
ভীষণ অন্য একটা ভিডিও করতে ভীষণ কষ্ট। আর সব থেকে ভয় লাগে এরা থাকে তো বাচ্চারা।
অবশ্যই ভয় তো লাগবে এরকম।
মাম সাঁতার কাটা খুব পারদর্শী।
বড় নদী দেখতে তো কিরম একটা একটা তুফান আসছে কিভাবে।
হ্যাঁ,
ইমাম দেখি দেখি
এ দেখো এই এই জোয়ার আবার নৌকার উপরে উঠে যাবে না তো?
না, ব্যাপক ঢেউ হচ্ছে মাম, এ কি অবস্থা।
বড় নদীতে কিন্তু আমরা যেতে পারলাম না, যে গাড়াল নদী, গাড়াল নদীতে কিন্তু যেতে পারলাম না প্রচন্ড তুফানের জন্য। সেই জন্য আমরা জালটা এখানে ফেলবো।
আর বৌদিরা নূতন এসছে, একটু ভয় মতন করছে, ওই জন্য আর গেলাম না।
না, তুমি এখান থেকে পাতো। এই জায়গাটা দেখেছো কত সুন্দর?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সুন্দর, এখানে বাঘের ভয় আছে সেই জন্য সুন্দর।
আবার কথায় বলে যেখানে বাঘের ভয় সেখানে আবার সন্ধ্যা হয়, সন্ধ্যা প্রায় হব হব ভাব।
সেখানে জায়গাটা মানে দেখতেও খুব ভালো।
চারপাশটা কিছু করার নেই, সেইভাবে যাবে সেইভাবে দিতে।
দেখা বুঝে যাচ্ছে কোনটা বড় নদী আর কোনটা ছোট।
হুম হুম।
এই দেখো,
জড়িয়ে গেল কি করে?
এরকম জাল ফেলার খুব একটা দেখা জাল
এই নদীতে কচ্ছপ টচ্ছপ পাওয়া যায় না তাই দাদা? কচ্ছপ কচ্ছপ টচ্ছপ
কাঠা প্রজাতির ভাসে।
একটু ঢেকে দেবেন তো।
বেরোবি যাবে।
ঠিক আছে,
টান ধরো, টান ধরো, আস্তে করে দাও, আস্তে করে জল জয় মা গঙ্গা।
এখনো আমাদের দুখানা জাল ফেলা হবে, তো বন্ধুদেরকে কিন্তু সেটা দেখাবো না, জাল তুলে কি মাছ পাই সেটাই দেখাবো। তো দেখা হচ্ছে সকালবেলা।
শুভ সকাল। আমরা কিন্তু গতকাল বিকালবেলা যে ফাঁস, বড় ফাঁসে যে জালটা আমরা ফেলেছিলাম, সেই জালটা তোলার জন্য কিন্তু আমরা গাঁড়াল নদীর মুখের দিকে যাচ্ছি। তা যেতে যেতে কিন্তু সেই বনের যে মোরগ, সেই মোরগের ডাক কিন্তু বন্ধুদেরকে সরাসরি শোনালাম। আর সকালবেলা বিভিন্ন প্রজাতির পাখির ডাক সেই সাথে সাথে কিন্তু শোনা যাচ্ছে। আবার ডাকলো কিন্তু, দুবার ডাক, দেখার মতো একটা হরিণ
এই কাছে তো
এই সোজা।
এই সোজা গাছে বসে আছে,
এইখানে আছে কোথায়? ডাকো বন্ধু, আর একবার ডাকো। ওই তো ডাকলো।
ও এই সোজা বসে আছে।
তো জাল তুলে কি মাছ পাই বন্ধুদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আমরা কিন্তু আমাদের জালের কাছে চলেই এসেছি, এবার আমাদের জালটা তোলা হবে। তো দেখা যাক বন্ধুদেরকে কতটুকু মাছ দেখাতে পারি। পুরো ঘন এই জায়গাটা।
ফেলতে হবে না, ফেলতে হবে।
প্রথমে একটা শামুক ছেড়ে গেছে, জাল বেঁধে গেছে তো। জল তো একদম পরিষ্কার।
মা মাছ আছে, এই মাছ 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 মাছ,
মাছ আছে? কি মাছ?
এই বাঁশ পাতা খাইয়ে
এই বাঁশ পাতা বেঁধেছে, এই
বাঁশ পাতা মাছ।
এই কাঁকড়াও আছে।
কাঁকড়া, এই এই কাঁকড়া ছাড়িয়ে গেল,
এই কাঁক, এই কাঁকড়া চলে যাবে, চলে যাবে।
তুমি এ করো, তুমি তুমি ওই কাঁকড়াটা খাও।
তোলো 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 তোলো, ছাড়িয়ে যাবে।
প্রথমেই সত্যি আমি আরো ভাবছিলাম জল পরিষ্কার, হয়তো মাছ দেখাতে পারবো না বন্ধুদেরকে। প্রথমেই বাঁশ পাতার কাঁকড়া
এক জায়গায় দুটো
দেখো ওই মাছ খেতে এসছে ওই কাঁকড়া।
এই মাছটা খাওয়ার জন্য চলে।
এক ঠেঙে।
হ্যাঁ
তুমি তুমি একটু ফল দাও, কাঁকড়াটা এখানে ঝুলিয়ে রাখি,
রাখো না, তোমার ওই যে বাঁধে গেছে শাড়িটা
জালে গিয়ে কাদা পড়ে গেলি।
একদম কানায়।
নদীতে কিন্তু জাল দিলে আবার সবসময় মাছও হয় না,
আর তো মাছ দেখাতে পারছি না মাম, জাল একদম পুরো কাদা ধরে গেছে।
এই এইভাবে কুয়াশা এরকম নিচে হয়
হুম, কি একটা বাঁশ পাতা আর একটা কাঁকড়া, তো কিছু নেই।
তিনটে জালে তিনটে ওইরকম দুটো করে বালে তিনটে দুটো ছটাই যাবে,
দেখো এত দূরে এসে আর কোনো মাছ নেই,
দেখা যাক শেষের বেলায় থাকতে পারে, কিছু বলার নেই।
আর শেষ হয়ে গেল, ভরসা নেই আমার।
কিছু বলার নেই মাছের।
এখানে কিভাবে জোড়ালে খারাপ খুলতে চলে গেল নাকি?
এই
হ্যাঁ,
বাঁশ পাতা,
আবারও বাঁশ পাতা,
আবার বাঁশ পাতা,
বাঁশ এটা জ্যান্ত
এই জ্যান্ত এটা,
ভালোই তো বাঁশ পাতা।
এখানে জড়িয়ে গেছে।
যাটা জড়িয়ে গেছে।
ও মাছ
হ্যাঁ তোমার
দেখো জ্যান্ত বাঁশ পাতা,
হুম
উপরে পরে বেঁধেছে এটা,
দেখা যায় না এরকম জ্যান্ত বাঁশ পাতা। পরে ছাড়িয়ে
পরেই তো ছাড়াবো।
জাল তুলে নেওয়া আগে।
সাদা কোনো মাছ বাঁধেনি, সব কালো।
তা তিনটে মাছ, দুটো বাঁশ পাতা।
আর কাঁকড়া একটা,
ক্যামেরাটা ভালোই আছে।
কিসে বলতেছে
গ্রাফিটা উঠে গেল। তো এখনও কিন্তু আমাদের দুখানা জাল পাতা আছে।
আর একটা শুভ খবর আমরা বন্ধুদের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে আমরা কয়েকদিন পরে আবার আমরা কিন্তু গভীর জঙ্গলে বোটে ঘুরতে যাচ্ছি, ট্যুরে যাচ্ছি।
ট্যুর করতে যাচ্ছে।
আর ট্যুরে গিয়ে কিছু দেখানো যায় কিনা বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগে। মানে পীরখালি ব্লকের যে ভিতরে ছোট ছোট খাঁড়ি আছে, সেসব খাঁড়ির গা ধরে কিন্তু আমরা ঘোরাঘুরি করব। বহুদিন কিন্তু ছোট নৌকায় ঘোরাঘুরি করেছি, অনেক জাল ফেলেছি, অনেক বড়শি দম ফেলেছি। এবার কিন্তু কোনো জাল নয়, কোনো বড়শি নয়, একবার সরাসরি খাওয়া দাওয়া নিয়ে হাজির হচ্ছি বন্ধুদের সামনে পীরখালি ব্লকে।
তো দেখা হচ্ছে দ্বিতীয় নম্বর জাল তুলতে গিয়ে। একটা জালে কিন্তু আমরা দুটো বাঁশ পাতা পেয়েছি আর একটা কাঁকড়া। কাঁকড়াটা কিন্তু খুব বড় সাইজের।
দুই মাছের কালার কিন্তু আলাদা, মাছ কিন্তু একই। দেখা যাক দ্বিতীয় নম্বর জাল তুলে কতটা মাছ বন্ধুদেরকে দেখাতে পারি। তো আপনারা দেখতে থাকুন।
এই কাঁকড়া, কাঁকড়া
কাঁকড়া,
কাঁকড়া
একটা ছোট ছোট একটা কাঁকড়া আছে, তা যা ময়লা জড়িয়েছে বাবা,
প্রথমেই কাঁকড়া, ছোট একটা কাঁকড়া। আবর্জনা বেঁধেছে প্রচুর।
এইগুলো একদিকে ঝাড় দাও, পরিষ্কার দিয়ে দেখো, ওদিক বাইরেরই ময়লা কোনো।
মুড়ো বেঁধেছে আবার, ব্যাপক আবর্জনা। ওটা আবার কি কাঠ বেঁধেছে? ওই বেঁধে গেছে,
দুজনে জাল তুলতে কিন্তু একটু অসুবিধাই হচ্ছে।
কাঠ বেঁধে দিয়েছে, জালটা টেনে ফেলো না।
আবার একটা কাঠও বেঁধেছে। কি কাঠ ওটা?
জালটা আমার গেছে ছিঁড়ে চারিদিকে। এখানে আবার কিসে বাঁধে
ওই ডাল ডালের
ছিঁড়ে গেল।
বটন
জালটা? তিনজন হলে ভালো হয়, বারবার বেঁধে
এই মাথা ভিজা দাও তো।
এই জালে তো কোনো মাছের দেখা নেই, একটা ছোট কাঁকড়া প্রথমে।
না, ওই কাপড়ের গাতে খুলে দাও, এই তো কাপড়ের গাতে খুলে দাও।
একবার খুলে দেবো।
যা জাল টান, এবার জাল টান।
কোনো তো মাছের দেখা নেই, এত বড় জাল ফেলে যদি মাছ না পাই।
এটা তো সব থেকে বড় জাল, তাই না বাবা?
হুম,
তো বড় জালেই কোনো মাছ নেই।
পরিষ্কার।
এটা কি
এই দুটো পাতি কাঁকড়া,
দুটো পাতি কাঁকড়া বড় বড়,
জাল ছিঁড়ে কেটে
বড় বড় দুটো পাতি কাঁকড়া।
কোনো মাছের দেখা নেই।
চলো
এই জালে কোনো মাছ নেই।
হুম, সেই ইয়ে এতে বাঁধিন তো, কিসে বললো কিসে বলতে গিয়ে আচ্ছা সেই কাংড়া কাটে।
এই জালে তো বন্ধুদেরকে মাছ দেখাতে পারলাম না, তো আমাদের পরবর্তী জালের কাছে আমরা যাব, তো আপনারা দেখতে থাকুন।
এই মামা বড় মাছ, এই মাম দানি মাছ।
এই বলতে না, আমি আমি ওয়াক করতে যাচ্ছিলাম এক্ষুনি ভিডিও দেখতে দেখ বলতে না বলতে
বাবা
ওরে বাবা রে বাবা, আমার তো আর ভালো লাগছিল না।
বড় দান্নে মাছ।
কত বড় ধানি মাছটা,
বিশাল বড় সাইজ।
বাবা এক কিলোর উপরে, ব্যাপক বড় ধানি মাছ। থাক একটু ভালো লাগছে এবার,
তো তিন নম্বর জালের কাছে গিয়ে দেখা হচ্ছে, আপনারা দেখতে থাকুন। আমরা কিন্তু আমাদের তৃতীয় নম্বর জালের কাছে চলেই এসেছি। জালের লগিটা এবার তোলা হলো, এবার জালটা তোলা হবে। তো দেখা যাক কতটা মাছ বন্ধুদেরকে দেখাতে পারি।
দুটো আমাদের
পরিষ্কার দেখা যাচ্ছে, কোনো মাছ তো কোনো মাছের দেখা নেই।
কোনো মাছের দেখা নেই তো জাল,
এ জালেও মাছ দেখাতে পারবো কিনা বলতে পারছি।
কি কিছু বলার নেই। জালের একেবারে শেষের বেলা বিশাল সাইজের একটা দেয় দানি মাছটা বন্ধুদের দেখিয়েছো ভালো। এখানে জাল কি হয়ে গেছে?
বড় সাইজের দান্নে মাছ।
কাঁটা
হুম
কি মাছ মাছ
এই মা মা বলে মাছ, বলে
মাছ আছে?
আরে
হি
মাছ,
কবরা
কাঁটা বেলে
এই বিশাল
কাঁটা ভাই,
তো,
বিশাল বড় বলে মাছ,
কাঁটা হইলে
কাঁটা বলে
মা বিশাল বড় বলে মাছ। বাহ ভালো হয়েছে।
সত্যি।
আমি তো ভালো মাছ দেখাতেই পারবো না।
ওরম ই ই বাবা, এ কি সাইজ
ই কাঁকড়া এ মা
এখানে কিসে বেঁধে গেল?
কোথায় বেঁধে? তোমার ওই দিকটা বাইর দেখে নদীর তলায় বেঁধে না
হুম, এখানে সেই কাটা ছিল না পালা, সেই পালা বেঁধে গেছে।
কাঁকড়ার, কি সাইজ ওটা,
সরস্বতী ধর জাল বড় সরস্বতী দেখি এইটা ধরো
বিশাল বড় সাইজের কাঁকড়া।
ঠিক না, যেতে গিয়ে বড় পালা ছিল না, জাল সব ছেড়ে গেল গো।
জালটা ছিঁড়ে গেল।
ইমাম সামনে আর একটা মাছ, ইমাম সামনে আর একটা মাছ, বড় বললে আর একটা মাছ।
বোবা, সামনে আবার কাঁটা মেলে,
ইমাম দেখ কাঁটা বেলে কত বড়, দেখ
দুটো মানে জোড়া কাঁটা হইলে
দুটো সব বড় সাইজের।
জোড়া কাঁটা বেলে, একসাথে জোড়া কাঁটা বেলে।
একই জালে কিন্তু একই সাইজের দুটো কাঁটা বেলে মাছ পেলাম,
দেখ,
পাক ঘুরি দাও, পাক ঘুরি দাও,
সত্যি দেখার মতো।
ঠিক আছে, এক ধারে দাও।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো।
শুরুতে কিন্তু বোঝা যাচ্ছিল না, মনে হচ্ছিল যে পরিষ্কার জল।
আমি তো ভাবলাম কিছুই দেখাতে পারবো না,
কিছুই পাবো না,
তাই একটা কাঁকড়াও বড়, দুটো কাঁটা বেলেও বড়,
না যা বেঁধেছে ভালোই বেঁধেছে।
ভালো হইতেছে। মানে
পরিষ্কার জলে আশা করিনি যে মাছ পাবো।
পরিষ্কার জলে যে এতটা মাছ হবে আমরা কিন্তু ভাবতে পারিনি।
তুমি দেখো এ মাথা মাথা পরিষ্কার, কিছুই না, কোনো মাছ বাঁধেনি।
মাঝখানটায় বেঁধেছে।
তা কি করে বুঝবো
হ্যাঁ, জাল উঠে গেছে, এখানে গেরা পিঠে আছে।
জাল উঠে গেছে।
আমাদের জালটা কিন্তু উঠে গেল। তো কতটা মাছ পেলাম বন্ধুদেরকে ভালো করে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন।
আজ কিন্তু তিনটে জাল ফেলে ভালোই মাছ পেয়ে গেছি এবং কাঁকড়াও পেয়ে গেছি। বন্ধুদের একটু সুন্দর করে কাছ থেকে দেখাতে বলবো। দেখাও দানি মাছটা একটু বন্ধুদের ভালো করে।
প্রচুর বড় দান্নে মাছটা।
এত বড় দানি মাছ পাবো ভাবিনি, ব্যাপক বড় দানি মাছটা।
আর আর দুই প্রজাতির বালি মাছ কিন্তু একটু দেখাও,
এটা কিন্তু বাঁশ পাতা,
বাঁশের পাতার মতো দেখতে।
এর এক জায়গায় চোখ, এক সাইডই গাল। আর এটা কিন্তু কাঁটা বেলে,
ওর কাঁটাটা কোথায় একটু দেখাও।
কাঁটা বেলে, কাঁটা কিন্তু এইখানটায়, এই এই ভুল হয়ে আছে, ফুটিয়ে দিয়ে একদম মাংস চেটে বের করে দেবে।
তা সময় কিন্তু কারোর জন্য দাঁড়িয়ে থাকে না,
কাঁকড়াগুলো দেখো বন্ধুদের।
সময় কিন্তু উঁকি ঝুঁকি দিচ্ছে যে টাইম কিন্তু হয়ে গেছে। তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু এই শিবাস মণ্ডল। দেখা হচ্ছে আগামী দিন ঠিক বিকাল তিনটায়। তত সময় সবাই ভালো থাকা চাই।